ঠিক আছে, সবাইকে হ্যালো, আপনারা কেমন আছেন? ক্রিস জনসনকে অনেক ধন্যবাদ আমাকে দেরি করানোর জন্য। উনি হয়তো জানেনও না, কিন্তু আমি এই যে কয়েক মিনিট দেরিতে এসেছি। আমরা কিছুক্ষণ আগে বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম। আমি ক্রিসের সাথে কথা বলতে সত্যিই পছন্দ করি। তিনি একজন খুব খোলামেলা মানুষ, কথা বলা খুব সহজ। আমার এবং ক্রিসের খুব ভালো সময় কাটে, আর আমি সবসময় তার মতামতের প্রতি শ্রদ্ধাশীল। আমরা সব ধরনের বিষয় নিয়ে কথা বলি, যা বেশ দারুণ। পিটার রজার্সের ক্ষেত্রেও আমি ঠিক একই রকম। সুতরাং আজ হলো শুক্রবার, 12ই ডিসেম্বর। আশা করি আপনারা যেখানেই থাকুন না কেন দিনটি দুর্দান্ত কাটছে। সপ্তাহান্তের জন্য অধীর আগ্রহে আছি। আমি আজ জেন্টস টি রুমসে কাজ করছিলাম এবং আগামীকাল আবারও মার্কেট। আমার আর মাত্র দুটো সপ্তাহান্ত পার করতে হবে, তাই সেটার জন্য অপেক্ষা করছি। তাহলে বন্ধুরা, আজ আপনাদের জন্য কি নিয়ে এসেছি? আমার কাছে রয়েছে জনপ্রিয় প্রবাদ, Energy flows where attention goes, মনোযোগ যেখানে যায় শক্তি সেখানে প্রবাহিত হয়। এটি আসলে আমাদের CEO Ash মাফারার প্রিয় উক্তিগুলোর মধ্যে একটি। তিনি এই উক্তিটি খুবই পছন্দ করেন। এছাড়াও আরও অনেক লোক আছেন যারা এটি ব্যবহার করেন, যেমন টনি রবিন্স এবং অন্যান্য প্রভাবশালী ব্যক্তিরা। আর কে আছেন? এরিক ওরও এটি ব্যবহার করেন। এটি ব্যবসা ক্ষেত্রে ব্যবহার করার জন্য সত্যিই একটি খুব ভালো প্রবাদ, বিশেষ করে যদি আপনি নিজেও একজন উদ্যোক্তা হন, যা আপনার এই যাত্রায় হওয়া উচিত, এবং অন্যান্য ব্যবসায়িক বিষয়গুলির ক্ষেত্রেও। কেন? কারণ এটি আপনাকে মনোনিবেশ করতে সাহায্য করে। এটাই মূল বিষয়, আপনার মানসিক এবং আবেগিক শক্তি কোনো কিছুর ওপর কেন্দ্রীভূত করা। আপনি যখন আপনার মানসিক এবং আবেগিক শক্তি কোনো কিছুর ওপর কেন্দ্রীভূত করেন, তা একটি লক্ষ্য হোক বা একটি সমস্যা বা এমনকি একজন মানুষও হোক, এটি তাকে বর্ধিত করে। আপনি যত বেশি সেটির ওপর মনোযোগ দেন, সেই শক্তি তত বেশি অ্যাম্পলিফাইড হয়, যার ফলে সেটি বৃদ্ধি পায় এবং আপনার জীবনের আরও বেশি জায়গা দখল করে নেয়। কতবার আমরা মানুষের প্রতি মুগ্ধ হয়েছি এবং এটি প্রায় আমাদের গ্রাস করে ফেলেছে। কতবার আমরা রাতে জেগে থাকি নানা বিষয় নিয়ে চিন্তা করতে গিয়ে, কারণ সেই সময় আমাদের শরীরের মধ্য দিয়ে সেই উত্তেজনাপূর্ণ শক্তি প্রবাহিত হয়। কারণ আপনার শরীর ঘুমোতে চায়, কিন্তু আপনার মন আপনাকে তা করতে দেয় না, কারণ এটি সব ধরনের জিনিস নিয়ে ভাবছে। ক্রিস বলছিল গতরাতে নানা কারণে তারও একই হয়েছিল। বিশ্বাস করুন বা না করুন, এটি মনস্তত্ত্ব, মাইন্ডসেট এবং নিউরোসায়েন্সের একটি নীতি যা তুলে ধরে যে কিভাবে আপনার মনোযোগকে পরিচালিত করা আক্ষরিক অর্থেই আপনার কাজ এবং ফলাফলগুলিকে আরও ভালোর জন্য এবং সেই সাথে খারাপের জন্য শক্তি যোগাতে পারে। তাই খুব সতর্ক থাকুন, নিশ্চিত করুন যে সেই শক্তিটি একটি ইতিবাচক শক্তি এবং একটি ইতিবাচক দিকে যাচ্ছে, কারণ আপনার শক্তি যেখানে প্রবাহিত হয় মনোযোগ সেখানে যায়। এটি একটি নেতিবাচক দিকেও যেতে পারে। তাই আপনার মনোযোগ সঠিক জায়গায় আছে তা নিশ্চিত করতে খুব মনোযোগী হন। এর আসল অর্থ কি? এর আসল অর্থ হল Energy flows where attention goes একটি মনোযোগী গতি তৈরি করে। আপনি যে বিষয়ে ক্রমাগত মনোযোগ দেন, আপনি সেদিকে শক্তি দেন এবং এটি সেই ক্ষেত্রে বর্ধিত প্রেরণা, কর্ম এবং ফলাফলের দিকে নিয়ে যেতে পারে। তাহলে আসুন আমরা সেই অংশটিকে একটু ভেঙে দেখি। মনোযোগ গতি তৈরি করে। গতি হলো এমন একটি বিষয় যার ঢেউয়ে আপনি সত্যিই ভেসে যেতে পারেন। আপনি এটি সবসময় দেখতে পান, এটিকে ভাইরাল প্রভাব বলা হয়। এই কারণেই মানুষ কিছু মিস করার ভয় পায়। বিশেষ করে যদি আপনি ক্রিপ্টোকারেন্সির সাথে জড়িত থাকেন, তবে আপনি এই গতির বৃদ্ধি দেখতে পাবেন। মানুষ আক্ষরিক অর্থেই সেই পায়ের টুকরো পেতে একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ে। ব্যবসার ক্ষেত্রে আপনি সবসময় দেখতে পান কিভাবে খেলনা, চলচ্চিত্র, সব ধরনের জিনিসের ক্ষেত্রে খুব দ্রুত বিষয়গুলি বিস্ফোরিত হয়। এই গতি প্রতিটি ব্যবসা খুঁজছে, কারণ আপনি সেই ঢেউয়ে ভর করে সত্যিই এগিয়ে যেতে পারেন।
এই বর্ধিত অনুপ্রেরণা সেই ক্ষেত্রে পদক্ষেপ এবং ফলাফল নিয়ে আসে, আর সেই কারণেই আপনার একটি নির্দিষ্ট বিষয়ের প্রতি মনোযোগ দেওয়া ও তাতে মনোনিবেশ করা উচিত।
এটি ইতিবাচক বিষয়কে যেমন প্রসারিত করে, দুর্ভাগ্যবশত নেতিবাচক বিষয়কেও তেমনি প্রসারিত করে। সুতরাং কৃতজ্ঞতা, সমাধান তৈরি এবং একটি ইতিবাচক জীবনের উপর মনোযোগ দিন। আপনি যদি সমস্যা নেতিবাচকতার উপর মনোযোগ দেন, তবে এটি আপনাকে কেবল নিঃশেষ করে দেয়। এটি সেই সমস্যাগুলোকে আসলে যা তার চেয়ে অনেক বড় মনে করায়। সেই মনোভাব পরিবর্তন করুন। এটিকে সমস্যার পরিবর্তে সমাধান তৈরির দিকে নিয়ে যান, ঠিক আছে? সমস্যা সমাধান, সমাধান তৈরি শুধু সমস্যা নয়। সমস্যা হলো একটি নেতিবাচক নিম্নগামী সর্পিল পথ। অন্যদিকে সমস্যা সমাধানের দিকে মনোযোগ দেওয়া হলো একটি ইতিবাচক ঊর্ধ্বগামী সর্পিল পথ। আপনি একটি সমস্যার ক্ষেত্রে সক্রিয় থাকেন, নিজেকে টেনে নিচে নামান না। সুতরাং আপনি যে বিষয়ে মনোযোগ দিচ্ছেন সেটি একটি ইতিবাচক উপায় করুন। আর যদি আপনি এটি ইতিবাচক উপায় করেন, তাহলে কি হবে? একটি ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কেন? কারণ সেই ইতিবাচক শক্তি কিছু ঠিক করার জন্য এবং একটি ইতিবাচক ফলাফলের দিকে পরিচালিত করার জন্য ব্যয় করা হচ্ছে। এর একটি স্নায়বিক ভিত্তিও রয়েছে। এই প্রবাদটি মস্তিষ্কের বাস্তব কার্যকারিতার সাথে সংযুক্ত। Energy follows where attention goes মস্তিষ্কের আসল কার্যকারিতার সাথে সম্পর্কিত, যেমন রেটিকিউলার অ্যাক্টিভেশন সিস্টেম, যা তথ্য ফিল্টার করে, এবং টাস্ক নেটওয়ার্ক, যা আপনি যখন একটি নির্দিষ্ট লক্ষ্যের উপর মনোযোগ দেন তখন সক্রিয় হয়। এটি কোনো মন গড়া কথা নয়, এটি বিজ্ঞান দ্বারা সমর্থিত, এটি বহু বছর ধরে নথিভুক্ত এবং সুসংগঠিতভাবে প্রমাণিত। আর যদি এই উক্তির পিছনের বিজ্ঞান সঠিক হয়, যা এটি অবশ্যই, তাহলে নিশ্চিতভাবেই এটি আমাদের দৈনন্দিন লক্ষ্য নির্ধারণে, আমাদের দৈনন্দিন জীবনে এবং আমরা যেভাবে বিষয়গুলিকে দেখি তাতে গ্রহণ করা উচিত। এবং সেই শক্তিকে একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত করা, এটাই আমাদের ইতিবাচক ফলাফল এনে দেবে। এটি কিভাবে ব্যবহার করা যেতে পারে সে সম্পর্কেও কিছু পরামর্শ রয়েছে। আপনার চিন্তাভাবনা কোথায় যাচ্ছে সেদিকে মনোযোগী হন, যাতে আপনি অনিচ্ছাকৃতভাবে এমন জীবন তৈরি করে না ফেলেন যা আপনি চান না। এটি শুনতে অদ্ভুত লাগতে পারে, কিভাবে আমি এমন একটি জীবনের দিকে মনোনিবেশ করব না যা আমি চাই না? কখনো কখনো মানুষ এমন কিছুতে জড়িয়ে পড়ে যেখান থেকে তারা শেষ পর্যন্ত বেরিয়ে আসতে পারে না। তারা হয়তো নির্দিষ্ট কিছু প্রতিশ্রুতির আড়ালে এটি করতে পারে এবং তারা অন্যদের সাহায্য করতে এটি করে, যতদূর সম্ভব তাদের সাহায্য করতে এবং বাকি সবকিছু। কিন্তু তারা এমন পরিস্থিতিতে আটকে পড়ে যেখান থেকে তারা বেরিয়ে আসতে পারে না। এই কারণেই সঠিক ক্ষেত্রগুলিতে মনোযোগ দেওয়া রিয়েলি গুরুত্বপূর্ণ। আপনি যদি আটকে যান, তবে সচেতনভাবে আপনার মনোযোগ ভুল কি হচ্ছে তা থেকে সরিয়ে আপনি কি চান তার দিকে দিন। এমনকি একটি ছোট উপায়েও, যেমন যোগা করার সময় আপনার পায়ের দিকে মনোযোগ দেওয়া, যতক্ষণ না আপনি নিজেকে দৃঢ় বা গ্রাউন্ডেড মনে করেন। হয়তো এটি এমন কিছু নয় যা আমরা সবসময় করব, কিন্তু সামনে থাকা ছোট কোনো কিছুর উপর মনোযোগ দিন, সেই কিছুর পরিবর্তে যা হয়তো অনেক দূরে। আর একবার যখন আপনি সেই ছোট বিষয়টির উপর মনোযোগ দিতে পারবেন, তখন আপনি বড় কিছু করতে এবং জিনিস গুছিয়ে নিতে পারবেন। আমি ভুলে যাওয়ার আগে, মনে আছে বলেছিলাম যে আপনি যদি আজ থাকেন তাহলে আমি আপনাকে একটি ভালো শাউট আউট দেব? আমি তাকেও উল্লেখ করতে চাই, ঠিক আছে? সুতরাং শেষে থাকুন, আমি শেষ করার পরে আপনাকে একটি ভালো শাউট আউট দেব। আপনার লক্ষ্যের জন্য এটি ব্যবহার করুন, শক্তির সেই প্রবাহ যেখানে মনোযোগ যায়। পরিষ্কারভাবে অর্থপূর্ণ লক্ষ্যগুলিকে চিহ্নিত করুন এবং তাদের প্রতি আপনার মনোযোগ এবং শক্তি নির্দেশ করে একেবারে অবসেসড হয়ে যান। এটি এমন কিছু যা আপনার সাফল্যের জন্য রিয়েলি সুফল এনে দেবে। আপনি কিছু অর্জন করতে যত বেশি অবসেসড হবেন, আপনার কাঙ্ক্ষিত জিনিসটি পেতে আপনি তত বেশি সফল হবেন। আপনি এটি সবসময় শোনেন। আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি। সাকসেস উইথ অ্যাশ ফেসবুক গ্রুপের জন্য আমাদের একটি ছোট অ্যাডমিন গ্রুপ আছে এবং আমরা সবসময় সেখানে চ্যাট করি। তারা আমাদের বন্ধু, আমরা তাদের খুব ভালো করে চিনি। আমি নিশ্চয়তা দিতে পারি যে তাদের বেশিরভাগই দেরিতে ঘুমোতে যায়, ভোরে উঠে পড়ে, কারণ তারা তাদের নিজের সাফল্যের জন্য কাজ করছে।
আমি দেখি, আমি এই ধরনের মানুষদের সাথে থাকতে চাই। তারা আমাকে উপরে তোলে, তারা আমাকে আরও ভালো হতে উৎসাহিত করে। আর আপনিও যদি একই কাজ করেন, তাহলে এটি আপনাকে আরও ভালো করে তুলবে। আর এইখানেই সমমনা মানুষদের আশেপাশে থাকাটা এত গুরুত্বপূর্ণ। এই লোকেরা তাদের সাফল্য নিয়ে অবসেসড। তারা কেবল তাদের নিজের জীবনেই নয়, তারা চায় অন্য সবাইও সফল হোক। এই কারণেই তারা গ্রুপে এবং তাদের চারপাশের মানুষদের সাহায্য করতে এত সময় এবং প্রচেষ্টা দেয়। তারা এটি করে দেখে খুব ভালো লাগে।
এবং শেষ বিষয়টি হল মননশীলতার অনুশীলন। কোনো ব্যক্তি বা পরিস্থিতির ইতিবাচক দিকগুলি নিয়ে জার্নালিং বা লিখে রাখার মতো কৌশলগুলি ব্যবহার করুন, যাতে আপনি আপনার শক্তিকে সক্রিয়ভাবে পরিচালনা করতে পারেন। কোনো কিছু লিখে রাখলে তা আপনাকে মনোযোগ দিতে অবশ্যই সাহায্য করে। আপনি কোনো কিছুর উপর যত বেশি মনোযোগ দিতে পারবেন, তত বেশি সফল হবেন। আমি আপনাকে এই যে সব ছোট ছোট টিপস দিচ্ছি, শক্তি প্রবাহ সম্পর্কে, আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগ সম্পর্কে, সবগুলি ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি সেই একটি জিনিসে ফিরে আসে। কে এর জন্য সবচেয়ে বেশি ক্ষুধার্ত, কে বাকি সবার চেয়ে বেশি ক্ষুধার্ত, আর যে সবচেয়ে বেশি ক্ষুধার্ত সেই সবচেয়ে বেশি সফল হতে চলেছে। এটা সহজ, তারা এটি বেশি চায়, আর এটাই পার্থক্য, এটাই পার্থক্য গড়ে তোলে। সুতরাং আপনার শক্তি ব্যবহার করুন, এটিকে সঠিক জায়গায় কেন্দ্রীভূত করুন এবং যারা করে না তাদের চেয়ে আপনি অবশ্যই বেশি সফল হবেন। যাই হোক, আমি কয়েকজনকে হ্যালো বলতে যাচ্ছি, তবে তার আগে আমি মেগান মিচেলকে একটা শাউট আউট দিতে চাই। আমি তার অনেক কিছু আমার চ্যানেলে শেয়ার করছি। তিনি একজন চমৎকার মহিলা। মেগান কিছু দুর্দান্ত ছোট ভিডিও তৈরি করেন, সাধারণত তার গাড়িতে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন ইত্যাদি। বন্ধুরা, আমি সবসময় তার চ্যানেলের একটি লিঙ্ক দিয়ে থাকি। আমার চ্যানেলে 3, 4, 5 হাজার লোক মেগানের ভিডিও দেখছে। তার চ্যানেলে মাত্র 173 জন সাবস্ক্রাইবার আছে। কেন বন্ধুরা, কেন? আপনারা তার ভিডিও দেখছেন? সঠিক কাজটি করুন, তার লিঙ্কে ক্লিক করুন এবং শুধু সেই সাবস্ক্রাইব বাটনটি টিপুন। আসুন তার চ্যানেলকে বাড়িয়ে তুলি, তিনি এর যোগ্য। তিনি এই মুহূর্তে কিছু চমৎকার কন্টেন্ট দিচ্ছেন। তার মুখে সবসময় হাসি লেগে থাকে, তিনি সবসময় উৎসাহদায়ক। আর আমরা অন্তত যা করতে পারি তা হলো তার সাবস্ক্রিপশন বাড়াতে সাহায্য করা। তাই আমার চ্যানেল থেকেই হোক বা সরাসরি তার চ্যানেল থেকেই হোক, দয়া করে তার চ্যানেলে ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করুন। আমার তরফ থেকে এইটুকুই। আমি এখন কয়েকজনকে হ্যালো বলবো, তাই চ্যাট এরিয়াতে হাই বলুন। যদি আপনি সবুজ হন, আমার টি ক্লাব মেম্বারদের মধ্যে একজন হন, তাহলে প্রতি মাসে আপনার সাহায্যের জন্য অসংখ্য ধন্যবাদ। এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তাহলে আমরা শুরু করছি প্রীতি হেনরি এবং সিনথিয়া ডিয়ারিং দিয়ে, এবং আমি দেখলাম যে মেগান মিচেলও এখানে আছেন। হাই মেগান, কেমন আছেন? স্টুয়ার্ট মলিনিউ, আপনি একজন টি ক্লাব মেম্বার, আপনাকে অনেক ধন্যবাদ বন্ধু আমাদের সাথে থাকার জন্য। আপনাকেও বোর্ডে পেয়ে দারুণ লাগছে। লেভি মিমোডো আপনি আছেন, এবং শ্রীতা জানা। আর কে কে আছেন? জ্যামো আমাদের সাথে আছেন ফিনল্যান্ড থেকে। হাই জ্যামো, কেমন আছেন আমার বন্ধু? আমরা অন্যদিকে যাচ্ছি, আমার বন্ধু ডেভিড সুইজার সেখানে আছেন। অ্যাঞ্জেলা লিন, তিনি একজন টি লাভার, আপনাকে হাই। বেট জোহানসন, আপনাকে হাই। প্যাটি আছেন, আইজ্যাকও আছেন, আপনাদেরকে হ্যালো। এছাড়াও শেয়ার ডার্স আছেন এবং চ্যাটে আমার admin the only tin man John Beria, আপনাকে হাই মাই বন্ধু, আপনি যা করেন তার জন্য ধন্যবাদ। পাপা ডগ আছেন, স্টেফানি মরিস হ্যালো, পল সেটিরিয়া সম্ভবত, ইউজেফ প্যাডো আপনাকে হাই, মেগান মিচেল আরও একবার হ্যালো হ্যালো। আমাদের রোজ আছেন সাউথ আফ্রিকা থেকে, হ্যালো আমার বোন, কেমন আছেন? আপনাকেও দেখে ভালো লাগছে। স্টেফানি মরিসন, যদি আপনাকে হ্যালো না বলে থাকি, মধু হাই আমার বন্ধু, কেমন আছেন?
আবদি, আমার মনে হয় এটি সম্ভবত সাহাল। জনি লিন্ডা আছেন, তিনি আমাদের নিয়মিত গান প্রস্তুতকারক। হাই জনি, আমি সবসময় তার জিনিসগুলি শেয়ার করি, সেগুলি সবসময় বুধবার প্রকাশিত হয়। আবারও জনি আমাদের সবার শোনার জন্য কিছু দুর্দান্ত সঙ্গীত তৈরি করতে অনেক সময় ব্যয় করেন। সঠিক কাজটি করুন, তার চ্যানেলে যান, আমি যা শেয়ার করি তার মাধ্যমে আপনি যেতে পারেন। আমি সবসময় একটি লিঙ্ক দিয়ে রাখি, শুধু বিবরণে ক্লিক করুন, এটি আপনাকে তার সাইটে নিয়ে যাবে এবং সাবস্ক্রাইব করুন, আপনি সেটি সরাসরি পাবেন। তারপর নিউজিল্যান্ড থেকে ড্যান প্রাইস। হ্যালো আমার বন্ধু ড্যান, কেমন আছেন? এ যে পাতাল, আমার মনে হয় এটি টানেল ড্যানার। আমরা আরা দুজনকে বলবো, দেখা যাক। আব্দুল সাত্তার আপনাকে হাই। তাহলে শেষজন হবেন জেমস হকিন্স। জেমসও এখানে আছেন। জেমসের অনেক কিছু আমি এই চ্যানেলে শেয়ার করি। নিশ্চিত করুন যে আপনি তার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করছেন। যাই হোক, আমার পক্ষ থেকে এইটুকুই। সবার সাথে সোমবার দেখা হবে। আপনারা যেখানেই থাকুন না কেন একটি দারুণ সপ্তাহান্ত কাটান। স্পষ্টতই যদি কোনো প্রাসঙ্গিক কিছু আসে তবে আমি অবশ্যই কাজের পরে এসে আপনাকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনারা মজা করুন এবং আমার সাথে সোমবার দেখা হবে। এখনকার মতো বিদায়।